সম্মানিত গ্রামবাসী, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি ইতিমধ্যে একটি কথা বলেছিলাম যে আমাদের অনন্তপুরের সন্তান শহীদ রিপন শীল যে বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, আজকে শহীদ পরিবার আছে এবং আজকে প্রধান অতিথি উনি এই শহীদ পরিবারকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং উনি ঘোষণা দিয়েছেন আজীবন এই পরিবারের পাশে থাকবেন। আমরা আজকে শহীদ পরিবারকে সম্মাননা দিতে চাই আলহাজ জি কে গউছ ভাইয়ের মাধ্যমে। আমরা সবাই করতালির মাধ্যমে শহীদ পরিবারকে বরণ করব। এখন শহীদ রিপন শীলের মা রীনা শীলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি ওনার পরিবারের শহীদ রিপন শীলের বোন আছে, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চম্পা শীল, একটু সাইড দেন প্লিজ। একটু সাইড দেন প্লিজ, একটু দাঁড়িয়ে একটু। যাও। শহীদ রিপন শীলের মাতা রীনা শীলকে আলহাজ জি কে গউছ ভাই আজকের অনুষ্ঠান প্রধান অতিথি ক্রেস্ট দিয়ে সম্মান প্রদান করতেছেন। আমরা আজকে প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই এবং শহীদ রিপন শীলের পরিবারকে এইভাবে আশ্বস্ত করতে চাই, আমরা শহীদ রিপন শীলের আত্মবলিদান কোনোদিন ভুলব না এবং অনন্তপুর গ্রামবাসী আজীবন শহীদ রিপন শীলের পরিবারের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ। এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, বারবার নির্যাতিত, কারা নির্যাতিত নেতা, হবিগঞ্জ পৌরসভার তিন তিনবারের নির্বাচিত পদত্যাগকারী মেয়র, আর অত্র এলাকার কৃতি সন্তান, আমরা যারা এই এলাকার মানুষ, আমাদের অভিভাবক জননেতা জনাব আলহাজ জি কে গউছ ভাই, জননেতা জনাব আলহাজ জি কে গউছ ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহ।
ভাই, তোমরা একটু
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, মোবাইলটা একটু।
হবিগঞ্জের ঐতিহ্যবাহী আবাসিক এলাকা এই অনন্তপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার, মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, হবিগঞ্জ পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক এই 9 নম্বর ওয়ার্ডের সুযোগ্য কাউন্সিলর আমার আরাফাতি ভাই, একসাথে পবিত্র হজ আমরা পালন করেছি, শ্রদ্ধেয় নুরুল ইসলাম নানু ভাই। মঞ্চে উপস্থিত অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানিত মুরব্বিয়ান, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, এলাকাবাসী, প্রিয় মা বোনেরা, অন্যান্য সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, আদাব। আমি মুগ্ধ, আমি কৃতজ্ঞ। একটি নির্বাচনী মত বিনিময় সভায় দল ধর্মের ঊর্ধ্বে উঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অকপটে একজন মানুষকে, একজন দলের কর্মীকে এইভাবে সমর্থন দিতে পারেন, এটা আমার ধারণার বাইরে ছিল। এর আগেও আমি এখান থেকে তিন তিনবার মেয়র নির্বাচিত হয়েছি। জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হয়ে নির্বাচন করেছি। ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে 2018 সালে এই পবিত্র মাটিতে আমরা নির্বাচনী সভা করেছিলাম। সভা শেষে আমরা বাড়িতে পৌঁছাতে পারি নাই। কি তাণ্ডব, পুলিশ, ডিবি, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর, নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আল্লাহর অশেষ মেহেরবানিতে হাসিনা মুক্ত বাংলাদেশে অতি উৎসাহী আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ ব্যতি রেখে আজকের এই সুন্দর সভায় আল্লাহ কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মানুষ মানুষের জন্য, রাজনীতি মানুষের জন্য, রাজনীতি মানব কল্যাণে হয়। সেই মানব কল্যাণের পবিত্র কাজটি যেন আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে না পারি, সেই জন্য কত রকমের বাধা আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। যখনই সুযোগ পেয়েছি, এলাকার ময়-মুরব্বিয়ান, ছাত্র, যুবক, বিভিন্ন পেশার মানুষের পরামর্শ নিয়ে আমার পথ চলা ছিল। বাংলাদেশে আমার জীবনের প্রথম নির্বাচন 2004 সালের নির্বাচন, তখন আমার বয়স ছিল 36 বছর। পূর্বে কোনো প্রশাসনিক অভিজ্ঞতা ছিল না। সকল ময় মুরব্বীর পরামর্শ নিয়ে এই অবহেলিত হবিগঞ্জ পৌরসভার উন্নয়নের কাজ শুরু করেছিলাম। আমি যে রাজনৈতিক দলের কর্মী, মাত্র 2 বছর আমার দলটি ক্ষমতায় ছিল। পরবর্তীতে ভিন্ন ভিন্ন কঠিন পরিস্থিতিতে আমাকে আপনাদেরকে নিয়ে এই পৌরসভার কাজ করতে হয়েছে। সামর্থ্যের মধ্যে থেকে সততা নিষ্ঠার সঙ্গে এই পৌরসভার দায়িত্ব পালন করতে পেরেছি বলে হবিগঞ্জের পৌরবাসী বারবার কঠিন পরিস্থিতিতেও তারা আমাকে ভুলে যাননি। তাদের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হইনি।